আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, সবাইকে আবারও স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আলোচনা করব ফাইনাল এক্সিট নিয়ে। আপনারা সবাই জানেন সৌদি আরবে আমাদের কফিল অথবা কোম্পানি অন্যায়ভাবে আমাদের ফাইনাল এক্সিট দিয়ে দেয়। আজকে আমি আপনাদেরকে এমন কিছু বিষয় বলবো যেগুলো জানা থাকলে আপনি বুঝতে পারবেন আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। কোনো অবস্থাতেই আপনার কফিল বা কোম্পানি চাইলেও আপনাদের ফাইনাল এক্সিট দিতে পারবে না। ফাইনাল এক্সিট করতে গেলে যে বিষয়টি প্রথমত জানতে হয় বা জানতে হবে সেটি হলো পাসপোর্টের মেয়াদ না থাকা। অর্থাৎ কর্মীর পাসপোর্টের মেয়াদ যদি না থাকে আপনার কফিল অথবা আপনার কোম্পানি আপনাকে বৈধভাবে ফাইনাল এক্সিট দিতে পারবে না। দ্বিতীয় শর্ত হলো আপনার নামে যদি কোনো গাড়ি থাকে, আপনি গাড়ির মালিক নয়, আপনি গাড়িটি চালান, ইউজার নেম আপনার নাম আছে বা ইউজার নেমে সেটা আপনার নামকরণে করা হয়েছে, সেক্ষেত্রে আপনার কফিল বা কোম্পানি আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। তৃতীয়ত হচ্ছে আপনার নামে যদি কোনো বাড়ি ভাড়া থাকে। সৌদি আরবে অনেকে আছেন যাদেরকে কোম্পানি থাকার জায়গা দেয়, আবার অনেকে সেই কোম্পানির দেওয়া জায়গায় থাকেন না, তারা নিজস্ব বাসা ভাড়া নিয়ে তারপর থাকেন। অর্থাৎ আপনার বাড়ি ভাড়া আপনি যদি আপসিরের মাধ্যমে নিয়ে থাকেন, ডিজিটাল চুক্তি করে আপসিরের মাধ্যমে নিয়ে থাকেন, সেই চুক্তিটি বাতিল হওয়ার আগ পর্যন্ত আপনার কফিল অথবা আপনার কোম্পানি আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। চতুর্থ হচ্ছে আপনার যদি গাড়ির মুখালাফা থাকে অথবা আপনার যদি কোনো ট্রাফিক ভায়োলেশন থাকে অথবা মুরুর মুখালাফা থাকে, বলতে আপনার গাড়ির মাধ্যমে আপনি গাড়ি চালানোর কোনো ভুল হয়ে থাকলে সেক্ষেত্রে যদি আপনার নামে কোনো জরিমানা হয়ে থাকে অথবা কোনো মামলা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না। যখন কোনো ব্যক্তির ফাইনাল এক্সিট আছে কিন্তু তার নামে যদি কোনো মামলা থাকে বা কোনো ট্রাফিক ভায়োলেশন থাকে, তাহলে পুলিশ আপনাকে দেশে পাঠাতে পারবে না। সেক্ষেত্রে হয়তো বা পুলিশ আপনাকে ধরেও ছেড়ে দিবে। পঞ্চম যে বিষয়টি সেটি হচ্ছে যদি সৌদি আরবে আপনার নামে কোনো মামলা থাকে, তাহলে আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে না।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করি শেয়ার করে আমাদের অন্যান্য প্রবাসীদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন এবং প্রতিনিয়ত প্রবাসী সম্পর্কে ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।